আপনাদেরকে আর একটা টান দেই, এটা তো কইছি, এখন কিছু কথা ডাইরেক্টলি বলি। সেটা হলো ব্রহ্ম মুহূর্তে উঠা এবং ব্রহ্ম মুহূর্তেই সাধনা করা। বলছিলাম ব্রহ্ম মুহূর্ত কখন? শেষ তিরিশ তিরিশটা মুহূর্তে একটা দিন রাত হয়। তাহলে উনত্রিশ নাম্বার আর তিরিশ নাম্বারটা হলো উনত্রিশ নাম্বারটা হলো ব্রহ্ম মুহূর্ত। তাহলে শেষ আটচল্লিশ আটচল্লিশ ছিয়ানব্বই মিনিটের আগে ব্রহ্ম মুহূর্ত শুরু হয়। এই মুহূর্তটাতে উঠার চেষ্টা করেন। এবং আজকে অন্তত কেউ যদি উঠেন, উঠিয়ে যদি তাহলে মানে কি, যদি সোয়া ছয়টায় সোয়া ছয়টা বা ছয়টা বিশে যদি আজকে এই ইয়া হয়ে থাকে, সূর্যোদয় হয়ে থাকে, তাহলে সোয়া ছয়টা ছয়টা বিশের থেকেই ছিয়ানব্বই মিনিট বাদ দাও তো এক ঘন্টা বাদ দাও, তাহলে এক ঘন্টা কত হয়? এক ঘন্টায় মনে করো যে সোয়া ছয়টা ছয়টা বিশের, তাহলে পাঁচটা বিশ, পাঁচটা বিশের আগে ছত্রিশ মিনিট বাদ দাও, তাহলে বিশ মিনিট আরও ষোলো মিনিট, তাহলে চারটা ছয়চল্লিশ মিনিটে ব্রহ্ম মুহূর্ত শুরু হবে, চারটে চুয়াল্লিশে। সাধকেরা বলছে, ঋষিরা বলছে খুব ব্রহ্ম মুহূর্ত ব্রহ্ম মুহূর্ত, আপনারা উঠেন, খালি আপনার জল মুখর দিয়া মশারির তলতে একটু বসেন, যাতে মশা টশা না কামড়ায়। প্রথম দিকে একটু না হয় অভ্যাস করেন, পদ্মাসনে বসার চেষ্টা করেন, না পারলে এমনি যে যেভাবে পারেন একটু বসেন মেরুদণ্ডটা সোজা করে। এখন এই আমাদের যে স্বাভাবিক জব, এটাও যদি করেন, আর এরপর যারা একটু জানতে চান তারা পরবর্তীতে জানবেন, দরকার হলে কিছু এক্সট্রা কিছু পদ্ধতি অবলম্বন করা। কিন্তু আপাতত কমপক্ষে আজকে দশ মিনিট ধরেন, পনেরো মিনিট ধরেন, বিশ মিনিট ধরেন, অন্তত আধা ঘন্টার একটা কোর্স নেন। এইখানে যদি বলেন যে না আমি ব্রহ্ম, এরকম বলেন, অথবা আপনাদের মন্ত্রও কিন্তু এটা বলতেছে, হ্যাঁ, অর্থাৎ আপনি সেই, আপনি আত্মা, এই কথাটা বারবার বলেন, ওই সময় বলেন। কারণ একটা তো কথাও আছে, নয়টার সময় অফিস খোলে, টিওনো সাহেব আসছে, তা এখন প্রদীপ ধরে গেছে দরখাস্ত এখন প্রথমে, উয়ের দরখাস্ত খান কি একটু মনোযোগ সহকারে দেখবে না? আর ভিড় বাজি গেল এগারোটার দিকে, ওই সময় বারোটার দিকে একেবারে দলে দলে লোক আসলো, তখন কি কাকু দিবি কাকু দিবেন না, থুয়ে দাও আজকে, থুয়ে দাও আজকে দিবে না। এটাও যদি মনে করেন তাহলে একটু উঠেন। হিন্দু উঠে না, মুসলমানরা উঠে।
হ্যাঁ, ওটাই।
ধন জন রূপ যৌবন সব উঠে চলে গেছে, আপনাদের কিচ্ছু নাই।
তা তো হিন্দুর ঘরের ঘুমের বেঘাত ঘটে।
ওখানে শব্দ টব্দ কানত পড়লে হিন্দুর ঘুমের বেঘাত ঘটে।
আসেন না না, যাদের আছে, যাদের ওইরকম ব্যাঘাত ঘটে ঘটুক। আমি খুব সৌভাগ্যবান, আমি এই দেশে বাস করতেছি যে দেশে আমার লোক ডাকা লাগে না, মুসলমানেরা ডাকা দেয়।
অবশ্যই।
আমি সৌভা আমি সৌভাগ্যবান মনে করি। এখন আপনারাও সৌভাগ্যবান মনে করেন,
এ ভাই, এ ভাই উঠ উঠ, নামাজের টাইম হয়েছে, উঠ।
আপনারাও সৌভাগ্যবান মনে করেন নিজেকে, এবং উঠে চেষ্টা করেন। না পারেন কিছু করেন, আপনি বসে থাকেন, খালি বসে থাকলেও লাভ হবে। এই সময়টাতে অন্য চিন্তা তো আর হাল বাওয়ার চিন্তা নাই বা ওই ধান কাটার চিন্তা নাই, ওই সময় তো অন্তত এমনিতেও যদি বসে থাকেন, না পারেন খালি শ্বাসটার দিকে লক্ষ্য রাখেন, আর ওতে যদি মন্ত্রটা জপ করেন তা আরও ভালো হয়। এইটা আপনাদের প্রথমে বললাম। দ্বিতীয় কথাটা হলো পাখির স্বভাব ধরেন।
সন্ধ্যেতে খায়া ঘর ঢুক।
পাখির স্বভাব কি? পাখি কখন উঠে?
ভোরবেলা ভোরবেলা ক্যাচের মাছের শুরু হয়,
ওই যে সময়। তা পাখির স্বভাব ধরেন, আর খাওয়া দাওয়াটাও পাখির মতোই করেন। পাখি কখন বাড়ি ফেরে?
পাখি তো না, পাখি তো বেলা ডুবার পরে খায় না, বেলা ডুবার আগতে খায়টা ঘর।
পরে আর খায় না।
আরে সেইটাই তো বলতেছি যে পাখির স্বভাব ধরেন একেবারে।
আগে খায়া ঘর ঢুক।
তাহলে সঙ্গের বাড়ি যখন যাবার নাকছেন তাহলে সাইডটা খায় যান, অথবা এমন একটা পদ্ধতি করেন যে যায়া খায়া দেয়া সঙ্গ করি আসি,
খায়া দেয়া খায়া
আর না হয় বাড়ি থেকে খায়া দেয়া যান, আর না হয় সপ্তাহে একদিন, মাসে একদিন, পনেরো দিনে একদিন, তো ওটা না হয় একটু হলোই, একদিনে তেমন কিছু ক্ষতি হবে না। এইটা অভ্যাস করেন। পাখির স্বভাব ধরেন বাঁচপেস্তান
তাহলে কি করলেন? খায়া দেয়া সঙ্গ করি আসবে কন,
সন্ধ্যাতে খায়া লাগবে।
না না,
হয়, ওই রকমের ব্যবস্থা করেন।
খায়া দেয়া সঙ্গ করি আসলে ওইটাই ভালো হইবে।
আচ্ছা, হুম।
সঙ্গ যে হইবে রাত্রে প্রণাম।
আর যাই হোক, এটা বলতেছি, এটা তো আর হবে না, কারণ খাইলে আমাদের খাইলে আমাদের লোকেরা আর থাকবে চায় না। সেটা বড় অনুষ্ঠানে হোক আর সাধ্য অনুষ্ঠান, এটাও যদি খাইলে এই লোকগুলো থাকলে। তা এখন আমি আর একটা কথা বলতে চাই, সেটা হলো যে আমাদের হাতের তালা পায়ের তালার মধ্যে অনেকগুলো পয়েন্ট আছে। এই যে লিভার, লিভার ক্যান্সার খুঁজছে হচ্ছে, লিভার ফ্যাট বাড়তেছে, প্যানক্রিজ, ভাত চাবে খান না, আমরা বারবার বলছি, এবারও পত্রিকায় আছে বত্রিশটা বাদ না দিতে বলছি না, ওটা বলা হয়নি, কিন্তু খায়া দেয়া না হাঁটার কথা বলছি। বাম সারাশি অর্থাৎ ডাইন নাসিকাটা, এটা ডাইন না, খায়া দেয়া যখন সুতবেন প্রথম প্রথম সুতাটা যেন এই রকম করি হয়, কারণ ডাইন নাসিকায় শ্বাস বলে সূর্যনারী, সূর্যনারীতে শ্বাস বওয়ার ফলে তাহলে হজমটা ভালো
হ্যাঁ
ভালো হবে।
হবে, গ্যাস কম হবে।
এখন ওই যে আমি ফেদলা বাড়ি, তখন হয়তো সবারই মানে হয়তো টিটকারি পারেন আপনারা, ওই যে আমি হয়তো হাতের তালা নালার কথা বলি, আজকে এটাও একটু বলবো যে একটু সহজ নিয়ম, পয়েন্ট অনেকে জানেন না। এইটা গোটার মাথার একটা ইয়া, এইখানে মস্তিষ্কের ইয়া, এখানে এইখানে পয়েন্ট, এখানে পয়েন্ট, এদিকে পয়েন্ট, সবগুলো আছে। কিন্তু এটা সহজ বুদ্ধি বেড়াইছে, সেটা হলো যদি এখানেও পয়েন্ট আছে, আমি হাতের তালায় অন্তত বলছি যে বিশ বার তালি দেন, এটা তামসার কথা বলতেছি না।
তালি দাও।
না না ঠিক আছে।
এইটা এইখানে অনেকগুলো পয়েন্ট আছে, এগুলাতে বিশ বার তালিতে একটা কাজ হচ্ছে, খালি এই বিশ বার তালি দিলে হবে না, কিন্তু ওই সময়গুলোতে আমরা দেবো না। বাড়িতে একটা কাজ করেন, এইটা তালি হলো, তার এইটা করেন, করেন তো একটু এরকম করেন তো, আমি পাঁচবার করবো, পনেরো বার করি পড়বেন, পনেরো থেকে বিশ বার করবেন, পাঁচ থাক, পাঁচে থাক, এটা তো হলো। আপনি আমরা এই পাশে করছি, এইখানেও ইয়ে আছে, করেন দেখি, এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে, পাঁচ থাক, এটা তিন হবে না, এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে হলো। এখন এরকম করেন, এটা হাতের তালা, পাঁচটা ঘুষি দেন, তাহলে এটা
গেলে
বাস, ঠিক আছে। এই পাশে এইখানেও যাদের অ্যালার্জি আছে, তারপর এই অনেক ইয়া আছে, অ্যাপেন্ডিক্স অ্যাপেন্ডিসাইটিস, এটা এই সাইডের ইয়া, আপনি এইভাবে করেন, পাঁচবার করেন।
অ্যাপেন্ডিসাইট।
আমি তো পাঁচবার করলাম, কিন্তু এটা অন্তত পনেরো বার করতে হবে। আচ্ছা এরকম আছে না, এই যে এগুলো তো এগুলো এমনি টিপেন, মানে সিকড়ি উঠবেন অনেক সময়, বুঝছেন? তা ধরেন টিপেন টিপেন একটু টিপি দেখেন তো কোথাও এই জায়গা, তার মানে কি সিকড়ি মানে কি এটা খারাপ অবস্থা আছে, দরকার নাই। আপনি ওই যে পয়েন্টগুলো আপনি জানেন না, জানেন না তখন এরকম করেন, এরকম করেন, হুম, এরকম করেন, ঠিক আছে, করেন, এইটাও পনেরো বিশ বার করেন, আপাতত এগুলা করেন। আর একটা কাজের কথা বলবো আমি, আর সুকুমারের স্মৃতিচারণ আপনারা অনেকটা করছেন, এইখানে একটা কাজ দিচ্ছিলাম সেদিন আমার মনে নাই, এইখানে আমরা এটা কোশ্চিন দিছিলাম, সেটা হলো কুইজ প্রতিযোগিতা। এখানে একশো নম্বরের কিছু কোশ্চিন।